নমস্কার বন্ধুরা, আমার Dey's food vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার রেসিপি শুরু করছি। আজকে আমি তোমাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, তোমরা হয়তো এই রেসিপিটি কোনোদিন খেয়েছো কি না, যদি না খেয়ে থাকো একবার অবশ্য ট্রাই করে দেখবে, এটা কিন্তু খুবই ভালো লাগবে। আমি শসা দিয়ে আর ডালের বড়ি দিয়ে একটা রেসিপি তৈরি করব। তো সবার আগে আমি এখানে এক কাপ চানা ডাল ভিজিয়ে নিলাম। এবার আমি চানা ডালটাকে ভালো করে ধুয়ে পনেরো থেকে বিশ মিনিট ভিজতে দেব। তারপর একটা আমি শসা নিয়ে নিলাম এখানে বড় সাইজের। শসাটা কিন্তু আমার বর আমাকে কেটে দিচ্ছে। তো এইভাবে একটু বড় বড় সাইজ করে শসাটাকে আমি কেটে নিলাম। এবার শসাগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এখন ডালগুলো কিন্তু আমার ভিজে গেছে। আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে একটু দানা দানা করে পেস্ট করে নেব। তো পেস্টটা আমার হয়ে গেছে। এভাবে আমি একটু দানা দানা করে পেস্ট করেছি যাহাতে আমাদের বড়াটা বানাতে সুবিধা হয়। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ডালটাকে মেখে নিলাম। মাখাটা আমার হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে দিয়ে আমি ছোট ছোট সাইজের ডালের বড়া বানিয়ে নেব। এভাবে আমি উল্টো পাল্টো করে ডাল বড়াগুলি তৈরি করে নেব। তো আমার ডালের বড়াগুলি হয়ে গেছে, বাকি বড়াগুলি আমি এভাবে করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে সামান্য একটু গোটা জিরে দিয়ে দিলাম। পাঁচ থেকে ছ সেকেন্ড আমি নাড়াচাড়া করার পর কেটে রাখা শসাগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার এক থেকে দেড় মিনিট আমি শসাগুলোকে গরম তেলের মধ্যে একটু ভেজে নেব, যাতে শসার একটা কাঁচা গন্ধ থাকে, ওই গন্ধটা চলে যায়। আমার এক থেকে দেড় মিনিট হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন নুন দিয়ে দেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো আধা চামচ দিয়ে দেব, জিরে গুঁড়ো আধা চামচ দিয়ে দেব।
তারপর আমি নাড়াচাড়া করে মশলাগুলোকে শসার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে আমি সাত থেকে আট মিনিট পর ভালো করে কষিয়ে নিলাম। কষানোটা হয়ে গেলে সামান্য একটু গরম মশলা আমি যোগ করে নিলাম। তারপর আবারও এক থেকে দেড় মিনিট আমি খুব ভালো করে নাড়াচাড়া করার পর এবার আমি জলটা দিয়ে দিলাম। জলটা কিন্তু আমি একটু বেশি করে দেব, কারণ এখানে ডালের বড়াটা দেওয়ার সাথে সাথে জলটা আমার অনেকটা কমে যাবে। এবার জলটা ফুটে গেলে আমি এর মধ্যে ছেড়ে দিলাম করে রাখা ডালের বড়াগুলো। তারপর আবারও আমি এভাবে হতে দেব। চার থেকে পাঁচ মিনিট আমি মিডিয়াম ফ্লেমে হতে দেব। এবার দেখো চার থেকে পাঁচ মিনিট পর আমার রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে আমি একটা সার্ভিং বাউলের মধ্যে তুলে নিলাম। বন্ধুরা, আশা করি তোমাদের এই রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর এভাবে তোমরা সবসময় আমার পাশে থাকবে। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ থাকলো।